বাসা কোথায় তোমার? এখানে?
হ্যাঁ, যেতে আছে।
দেখি।
কি অবস্থা?
হুম। তোমার নাম কি?
আলামিন।
তোমার আব্বু আম্মু কি করে? বাসায় আছে?
হ্যাঁ।
কয় ভাই বোন তোমরা?
আর তিন ভাই।
তিন তিনটাই ভাই?
হ্যাঁ।
তুমি ছোট?
হ্যাঁ।
তোমার ভাইদের সুস্থ নাকি?
হ্যাঁ।
তোমার ভাইরা সুস্থ?
হ্যাঁ।
তোমার এরকম নাকি?
হ্যাঁ।
বড় সমস্যা, খাইতে লাগে সমস্যা হয় না? বাম হাত দিয়ে খাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দুপুরে কি খাইছো? কি দিয়ে ভাত খাইছো?
দুপুরে আলু আর কদমা।
আলু আর কদমা
আর ভাত।
এই দোকান কোথায় আছে এখানে? ওখানে আসো, সামনে আসো। দিয়ে দেন, দিয়ে দেন। কি কিনেছো? কি কিনেছো? দোকানে মাল নাই বেশি?
না।
এইটুকু পছন্দ হলো? ঠিক আছে, যাও। হ্যাঁ, ভালো থাকো।